Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই হয়তো কম বেশি স্বাস্থ্য সাথী কার্ড করেছেন। ধরতে গেলে আজকাল প্রত্যেকটি পরিবারই পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সাথী কার্ড আছে এবং এই স্বাস্থ্যসাথী কার্ডে সরকারের তরফ থেকে প্রতিটি পরিবারকে পাঁচ লক্ষ টাকার বীমা কভারেজ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনার পরিবারে কেউ যদি অসুস্থ হয় তাহলে এই পাঁচ লাখ টাকার মধ্যে থেকে আপনি খরচ করতে পারবেন। তো অনেকেই স্বাস্থ্যসাথী কার্ড নিয়েছেন, অনেকে হয়তো সেটার মাধ্যমে চিকিৎসাও করিয়েছেন, আবার হয়তো অনেকে চিকিৎসা করাননি, স্বাস্থ্যসাথী কার্ড করেছেন, প্রয়োজন পড়েনি, রেখে দিয়েছেন। তো এখন অনেকেই জানেন না যে তার স্বাস্থ্যসাথী কার্ডে কতটা ব্যালেন্স আছে, কিভাবে সেই ব্যালেন্সটা আপনি চেক করবেন, পুরো পাঁচ লক্ষ টাকা আছে নাকি তার থেকে খরচ হয়েছে বা খরচ হলে কতটা হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি সম্বন্ধে একটু জানিয়ে দেব। তো যারা যারা এই বিষয়টি সম্বন্ধে আগ্রহী আছেন এবং যারা জানতে চান যে স্বাস্থ্যসাথী কার্ডে কিভাবে আপনি ব্যালেন্স চেক করবেন, অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, স্বাস্থ্যসাথী ব্যালেন্স চেক, স্বাস্থ্যসাথী কার্ডে টাকা আছে তো, এইভাবে সহজেই দেখুন। স্বাস্থ্যসাথী স্কিম হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি প্রকল্প, যা রাজ্যের একটি বড় অংশকে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে শুরু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রতিটি পরিবারকে পাঁচ লাখ টাকার বীমা কভার দেওয়া হবে, যা যে কোনো বেসরকারি এবং সরকারি হাসপাতালে গ্রহণযোগ্য হবে। আপনার স্বাস্থ্যসাথী কার্ডে এখন কত টাকা আছে আপনি জানেন কি? না জানলে নিচের দেওয়া পদ্ধতিতে সহজেই জেনে নিন। এর জন্য সমস্ত পরিবারের জন্য একটি স্মার্ট কার্ড তৈরি করা হবে। হাসপাতালে ভর্তির সময় ব্যবহার করতে হবে ওই কার্ড। এতে পরিবারের প্রতিটি সদস্যের তথ্য লিপিবদ্ধ থাকবে। এটি দেখানোর মাধ্যমে সুবিধাভোগী নিজের বা তার পরিবারের সদস্যদের বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা। পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক এই প্রকল্পের অধীনে সুবিধা পেতে পারেন। সমস্ত নিবন্ধিত ব্যক্তি স্বাস্থ্যসাথী প্রকল্পের অধীনে বিনামূল্যে চিকিৎসা পাবেন। পরিবারের মহিলা সদস্যের নামে স্মার্ট কার্ড দেওয়া হবে, আর এই কার্ডে থাকবে পরিবারের সকল মানুষের সাথে সম্পর্কিত তথ্য। এই স্কিমটি কাগজবিহীন, ক্যাশলেস এবং স্মার্ট কার্ডের উপর ভিত্তি করে। এই প্রকল্পের অধীনে হাসপাতালের একটি প্যানেল থাকবে, যাতে সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতাল অন্তর্ভুক্ত থাকবে। এই প্রকল্পের অধীনে প্রতি বছর সুবিধাভোগী পরিবারকে পাঁচ লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়।
তবে পশ্চিমবঙ্গে প্রায় চার কোটি নব্বই লক্ষ সুবিধাভোগীর অনেকেই রয়েছেন যারা এখনো জানেন না যে এই প্রতি বছরে সাধারণ মানুষের জন্য বরাদ্দ পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ডে ঢুকেছে কিনা, বা যদি কোনোভাবে সেই টাকা খরচ হয়ে থাকে আর কত টাকাই বা আছে, কিংবা অসুস্থ রোগীকে এক বিল দেখিয়ে প্রতারণা করে হাসপাতাল কর্তৃপক্ষ বেশি টাকা কেটে নেয়নি তো, সবটা জানতে পারবেন এবার। তার জন্য আপনাকে প্রতিটি পদক্ষেপ পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করতে হবে। এবার দেখুন বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক পদ্ধতি, কিভাবে আপনি ব্যালেন্স চেক করবেন। প্লে স্টোর থেকে স্বাস্থ্যসাথী অ্যাপটি ইনস্টল করে ইউআরএন ভেরিফিকেশন অপশনে ক্লিক করুন। নতুন পেজে সুবিধাভোগীর জেলার নাম এবং ইউআরএন নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর লিখে শো ডাটা অপশনে ক্লিক করুন। এবার বিস্তারিত তথ্যের নিচে ভিউ ব্যালেন্স অপশনে ক্লিক করুন। এরপরেই স্ক্রিনে ভেসে উঠবে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। প্রত্যেক বছর এই পাঁচ লক্ষ টাকার বীমা স্বাস্থ্যসাথী কার্ডে দেওয়া হয়ে থাকে এবং আপনি কত টাকা খরচা করছেন বা হাসপাতাল কর্তৃপক্ষ আপনার থেকে বেশি টাকা কেটে নিচ্ছে কিনা অবশ্যই এবার আপনি নিজে স্বচক্ষে সেটা জেনে নিতে পারবেন। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে এবং আপনার স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে কিনা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তবে বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।